একটি সমান্তর ধারার এমতম পদ, একটি সমান্তর ধারার এমতম পদ তোমার সমান্তর ধারার এমতম পদের মান হলো এম স্কোয়ার, এনতম পদ এন স্কোয়ার এবং এনতম পদ এম স্কোয়ার। দুই, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ, দুই, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ গুণোত্তর ধারার পঞ্চম পদ হচ্ছে 2√3 বাই 9 এবং দশম পদ 2 8√2 বাই 81। পঞ্চম পদ 2√3 by 2√3 by 9, দশম পদ 8√2 বাই 81। তাহলে তোমরা প্রশ্নটি দেখে নাও। এখানে ক নম্বরের প্রশ্নটা হলো তোমার 3 5 3 5 7 9 ড ড ধারার কোন পদ 303, ধারার কোন পদ 303। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। খ নম্বরে দেখো, এক নং থেকে ধারাটি এক নং থেকে ধারাটির এক নং থেকে ধারাটির m plus n তম পদ নির্ণয় করো। দেখো, 3 নম্বরের প্রশ্নটি হলো, দেখো তোমরা 2 নং ধারাটির সপ্তম পদ, 2 নং ধারাটির সপ্তম পদ নির্ণয় করো। 2 নং ধারাটির সপ্তম পদ নির্ণয় করো। সমাধান হচ্ছে যে এখানে তোমার ধারার সমান্তর ধারার প্রথম পদ এ সমান হলো তোমার 3। এখানে দেখো সমান্তর ধারার সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ 5 মাইনাস দাও 3, 5 মাইনাস 3 আমরা পেলাম 2। এখন বলা হচ্ছে ধারাটি কোন পদ 300, তাহলে আমরা জানি পদ সংখ্যার সূত্র জানি, তাহলে সুতরাং পদ সংখ্যা n সমান শেষ পদ, শেষ পদ হচ্ছে দেখো মাইনাস প্রথম পদ যোগ এক বাই সাধারণ অন্তর। সূত্রটি আমি আবার তোমাদের বোঝার সুবিধার্থে লিখিয়ে দিলাম। এখানে সাধারণ অন্তর বাই দিবা ডি এর মান। শেষ পদ 303 মাইনাস দাও প্রথম পদ 2 সাধারণ অন্তর প্রথম পদ সরি দ্বারা 3 সাধারণ অন্তর পেলাম 2 যোগ 1। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। 3 গেলে 300 যোগ 1 150 যোগ 1 মান পেলাম 151। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। অতএব ধারাটি 151তম পদ। সুতরাং ধারাটির হলো তোমার 151তম পদ 303। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা ক নম্বরের প্রশ্নটির সমাধান করেছি অত্যন্ত সহজ ভাষায় আমরা করতে পেরেছি। এখন দেখো, যেহেতু বাংলাদেশের মানুষ, সেটি আমি বাংলায় করেছি উত্তর। এখানে আমরা যাব 2 নম্বর প্রশ্নটির সমাধান করার জন্য। তাহলে চলো 1 নম্বর প্রশ্নটি আমরা মুছে দিতে পারি এখান থেকে। তাহলে আমরা এখন চলো 2 নম্বর প্রশ্ন, অর্থাৎ 1 নং থেকে ধারাটির m plus n তম পদ নির্ণয় করি। তাহলে দেখো, Dhanmondi govt boys high school Dhaka নির্বাচনী পরীক্ষায় প্রশ্নটি ছিল। এইবার দড়ি আমরা খ নম্বরে দড়ি দড়ি সমান্তর ধারার প্রথম পদ এক দিয়ে মদম এর এবং সাধারণ অন্তর ধরলাম ডি, সাধারণ অন্তর হচ্ছে সমান ডি, এখানে ধরে নিলাম। বলা হচ্ছে ধারাটির এমতম পদ এম স্কয়ার, এনতম পদ এন স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি, দেখো, অতএব সমান্তর ধারার এমতম পদ a plus m minus 1 into d। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা লিখতে পারি a plus md minus d, সমান্তর ধারার এনতম পদের মান আমরা লিখতে পারি n minus 1 into d equal to a plus n d minus d। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো, প্রশ্ন মতে আমরা লিখতে পারি a plus m d minus d এর মান এন স্কোয়ারটাকে বলা হচ্ছে, দেখো এমতম পদের মান a plus n d minus d এর মান হলো তোমার এন স্কোয়ার। নাম্বার দেওয়া সমীকরণ 1, সমীকরণ নাম্বার দিলাম 2। আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণটির সমাধান করতে চেষ্টা করব। দেখা যাক 1 এবং 2 নম্বর প্রশ্নটির সমাধান করতে যাই। দেখো, তাহলে আমরা 1 নম্বর 2 নম্বর প্রশ্নের সপ্তম পদ নির্ণয় করতে হবে গুণোত্তর দ্বারা। আর আমরা এখন চলো উপরে চলে যাই, একটু মুছে নেই। রুট পঞ্চম পদ দশম পদ। এখন আমরা যাব উপরে। দেখো, এক নং সমীকরণ ও 2 নং বিয়োগ করি, এক নং ও নং বিয়োগ করি, তাহলে দেখো আমরা লিখতে পারি A plus M D minus D M square. দেখো A plus N D minus D N square, যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো নিচের চিহ্নগুলি পাল্টে যায়, বিয়োগ দিলে প্লাস আছে, এইখানে মাইনাস আছে প্লাস, এখানে প্লাস আছে মাইনাস, তাহলে আমরা এখানে লিখতে পাচ্ছি এন মাইনাস ডি ইকুয়াল টু আমরা লিখতে পারি ডি ডি কাটা, এখানে আমরা লিখতে পাচ্ছি এন মাইনাস এম স্কোয়ার বা ডি যদি আমরা কমন নেই তাহলে দেখো ব্যাপারটা কি দাঁড়ায়, এখানে এম এর plus M square minus N square বা ডি ইকুয়াল টু আমরা লিখতে পারি নিচে এম মাইনাস এন উপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি আমরা ভাঙি তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখো এইটুকুর সাথে এইটুকু কাটা গেল, তাহলে এম প্লাস এন ডি এর মান পেলাম এম প্লাস এন। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমার প্রশ্নে যে বলা ছিল সেটি আমরা একটু দেখে নিই। দেখো প্রশ্নে কি বলছিল, প্রশ্নে বলা হচ্ছে যে ধারাটি এম প্লাস এন তম পদ নির্ণয় করো। এম প্লাস এম তম পদ আমরা নির্ণয় করব। অতএব সমান্তর ধারার দেখো আমরা যদি এটুকু মুছেই নিতে যদি পারো তাহলে আমরা লিখতে পারি, সুতরাং সমান্তর ধারার ওই লিখবা সমান্তর ধারার এম প্লাস এম তম পদ A plus M plus N minus one into D. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা লিখব সমান্তর ধারার যে এমতম পদ একক আমরা গুণ করি A plus M D plus N D minus একটা ডি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা একটু সাজিয়ে লিখি, এম প্লাস দেখো এম ডি মাইনাস ডি, আর আমরা প্লাস দিয়ে লিখতে পারি এন ডি। তাহলে এই আন্ডারলাইন করাটুকুর মান দেখো এখানে আছে M plus M D minus D, এর মান হলো এম স্কোয়ার। তাহলে এর মান হচ্ছে এম স্কোয়ার আর এন ইন্টু ডি এর মান আমরা এখানে বের করেছি এম প্লাস এন, দেখতেই পাচ্ছ। তাহলে এম প্লাস এন আশা করব যে গুণ করলে এম স্কোয়ার আমরা পেলাম এম এন গুণ করলে এম স্কোয়ার। এই ছিল নির্ণেয় মান। সুতরাং নির্ণেয় মান হলো তোমার এততম পদ, নির্ণেয় মান এততম পদ সমান এম প্লাস এই এনতম এমতম পদ সমান আমরা লিখতে পাচ্ছি M square plus M N plus M square. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমরা তাহলে যাব 4 নম্বর প্রশ্নটি বা অর্থাৎ 3 নম্বর প্রশ্নটির সমাধানে যাব। চলো এখন আশা করি তোমরা এটুকু স্পষ্ট করে বুঝতে পেরেছ। অঙ্কটি অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষা করার চেষ্টা করেছি বাংলায়। তাহলে আমরা এবার এটি মুখস্থ খাতায় তুলে নেব, আমরা অন্য অঙ্কটিতে চলে যাই। গুণোত্তর ধারা পঞ্চম পদ 9 8 √2/11 2 নং হতে প্রমাণ করতে হবে। তাহলে আমরা এটি মুছে নেই। চলো এইবার আমাদের এটি মুছে নিলাম। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটি সমাধান। 3 নম্বর অঙ্কটি হচ্ছে এখানে দেখো দড়ি দড়ি গুণোত্তর ধারার প্রথম পদ ধরলাম তোমার এ এবং গুণোত্তর ধারার সাধারণ অনুপাত আর অতএব গুণোত্তর ধারার বলা হচ্ছে গুণোত্তর ধারার পঞ্চম পদ সমান a r to the power 4 এবং সুতরাং গুণোত্তর ধারার পঞ্চম পদের মান দশম পদ মান হবে, তাহলে দশম পদ হবে a r the power 9। আমরা প্রশ্ন মতে লিখতে পারি, দেখো প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি বা প্রশ্ন মতে তোমরা একটু খেয়াল করো যে প্রশ্ন মতে আমরা লিখতে পারি 2a r to the power 4 পঞ্চম পদের মান, আর ডাকে আছে 2√3 by 9, number 1 দাও সমীকরণ a r to the power 9। এখানে তুমি লিখতে পারো 8√2 81 by 81, সমীকরণ নাম্বার দিলাম 2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। 2 নং সপ্তম পদ নির্ণয় করতে হবে ধারাটি 1 নংকে 2 নং দ্বারা ভাগ করি, তাহলে 1 নংকে অর্থাৎ সরি 2 নংকে 1 নং দ্বারা ভাগ করি। আশা করি দেখো a r to the power 9 a r to the power 4 equal to 8 √2 by 81 ভাগ আমরা লিখতে পারি √3 বাই 9। আশা করি এ কাটা আর বাঘের সময় পাওয়ার বিয়োগ 9 থেকে 4 গেলে থাকছে r to the power 5, r to the power 5। এখানে 81 ভাগলে 8 √2 গুণ দিয়ে উল্টে দিলে 2 √3। আশা করি 9 নং 81, দুইটা কাটলে এখানে থাকছে তোমার 4, উপরে 4 √2 বাই 9 √3। আমি আশা করব তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা লিখতে পারি, দেখো r to the power 5 যদি আমরা এইভাবেও লিখতে পারি whole to the power r, অথবা এটুকু লিখতে পারবো √3 বাই √2 আমরা হোল টু the পাওয়ার 5 লিখতে পারি। উভয় পক্ষ থেকে যদি 5 বাদ দাও তাহলে আমরা পাই, দেখো বা আর এর মান আমরা পেলাম √2 বাই √3। আশা করি শিক্ষার্থীরা উভয় পক্ষ থেকে পাওয়ার 5 5 সমান যেহেতু বাদ দিয়ে দিলাম, তাহলে সূচকের নিয়মে সমাধান করে আমরা পেলাম আর এর মান, অর্থাৎ আর এর মান আমরা পেয়েছি √2। এই দুই রুটকে যদি তুমি একত্রিত করো তাহলে তুমি এভাবে লিখতে পারো দুই রুটের একসাথে। আর এর মান পেলাম রুট ওভার আমরা পেয়েছি 2 by 3, root over 2 by 3 আমরা আর এর মান পেয়েছি দুই রুটকে একত্রিত করে। এখন যদি আমরা এই আর এর মানটুকু আমরা বসিয়ে দেই তাহলে দেখো ধারাটির সপ্তম পদের দরকার। আমরা যদি এখন উপরে চলে যাই ধারাটির সপ্তম পদ, তাহলে আমরা লিখতে পারবো ধারাটির সপ্তম পদ এ আর টু the পাওয়ার এখানে সপ্তম পদের মান হচ্ছে তোমার আমরা এখন উপরে মুছে নাও। এইবার দেখো যে আমরা উপরে চলে যাই। দেখো ধারাটি সপ্তম পদ, সুতরাং গুণোত্তর, দেখো এই গুণোত্তর ধারার সপ্তম পদ, অর্থাৎ 7 নম্বর পদটা দেখো কত। সপ্তম পদের সূত্র আমরা জানি a r to the power 6। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে a r to the power 6 আমরা এটুকুকে লিখতে পারি, এইটুকুকে লিখতে পারি ব্যঙ্গে a r to the power 4 dot যদি লিখি আর এর মান লিখতে পারিনি। দেখো আর এর মান এখানে দিলাম 4, এখানে দিয়েছি 6 ভেঙে 2। তাহলে আমরা a r to the power 4 এর মান 1 নম্বরে দেখো আছে 2 √3 বাই 9 এর উপরে আমরা মানটুকু বসিয়ে দিলাম। এ এইটুকুর মান আমরা এখানে পেয়েছি। দেখো a r to the power 4 into লিখেছি এই জন্য যে আর স্কোয়ারকে গুণ করলে r to the power 6, আর এইখানে আর এর মান আমরা পেয়েছিলাম দেখো 2 বাই √3 এর উপরে স্কোয়ার আমরা বসিয়ে দিলাম। তাহলে দেখো আমরা 9 2 √3 ডট বা ক্রস কাটা গেলে 2 বাই 3। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা দেখো এখানে আমরা গুণ করি যদি, তাহলে আমাদের দাঁড়ায় 3 নং 27, এখানে আর 2 দুগুণে 4 √3। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। ধারাটির সপ্তম পদের মান বের হয়েছে 4 √3 by 27, 4 √3 by 27। অতএব ধারাটি অর্থাৎ গুণোত্তর ধারা সপ্তম পদের মান হচ্ছে এত।
এইখানে তুমি যেহেতু আমরা লিখতে পারি, যেহেতু এক নম্বরে আছে, যেহেতু a r to the power 4 equal to 2 root 3 by 9, আমরা এখানে মান বসিয়ে দিয়েছিলাম। আর আর এর মান তো তুমি দেখতেই পাচ্ছ যে √2/3 এর মান বসিয়েছি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। অত্যন্ত সহজ একটি কৌশল প্রয়োগ করে এখানে অঙ্কটি সমাধান করা হয়েছে। আশা করব তোমরা অঙ্কটি খাতায় তুলে নেবে এবং এটিকে নিয়ে বারবার চর্চা করে দেখতে পাবে অঙ্কগুলি সহজ মনে হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে বা উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবে, একটি কমন একটি লাইক করে দিবে, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।